আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
গোমস্তাপুরের কৃতি সন্তান ডাক্তার এস এ অপু ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী, আপনাদের দোয়া প্রার্থী, আপনারা সকলেই অপু ভাইয়ের জন্য দোয়া করবেন।
জয়পুরহাটে প্রধান শিক্ষকের অপসারণের দাবিতে অভিভাবক শিক্ষার্থীদের আন্দোলন। জয়পুরহাট থেকে আলামিনের প্রতিবেদন। জয়পুরহাটের পাঁচবিবি পৌর এলাকার বালিঘাটা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মোসাম্মদ শামীমা আক্তারের বিরুদ্ধে শিক্ষার্থী ও অভিভাবকরা আন্দোলন ও প্রতিবাদ কর্মসূচি পালন করেছেন। অভিভাবক ও শিক্ষার্থীদের অভিযোগ, প্রধান শিক্ষিকা নিয়মিত ছাত্রছাত্রীদের অকথ্য ভাষায় গালিগালাজ করেন। এমনকি স্কুলের রুম, মেঝে, দরজা, জানালা ও টয়লেট পরিষ্কার করতেও শিক্ষার্থীদের বাধ্য করেন তিনি।
খারাপ। হেড হেড ম্যাডাম আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করে। আমাকে আমি একবার ভুল করে জানালা লাগাতে ভুলে খাইছি, জানালা না গেট লাগাতে ভুলে খাইছি। আমাকে মাঠে ওখানে যায় আমাকে জানোয়ার বলছে। তারপরে অন্য বাচ্চাদের সাথে হচ্ছে খারাপ ব্যবহার করে। আমাদের কাছ থেকে স্কুল ঝাড় নেয়। তারপরে হচ্ছে তারপর তারপরে আমাদের কাছ থেকে বাথরুম পরিষ্কার করে নেয়, আরো অনেক কাজ করে নেয়।
এত সুন্দরভাবে এই স্কুলের পরিবেশ একসময় ছিল, সেই নিরাপত্তাটা আজকে আমাদের বাচ্চারা পাচ্ছে না। যদিও বা আমার বাচ্চার সাথে হেড ম্যাম কখনো খারাপ ব্যবহার করেনি, কিন্তু আর বাচ্চাদের সাথে, আরো হচ্ছে অন্য গার্জিয়ানদের সাথে বা ম্যামদের সাথে এই খারাপ ব্যবহারগুলো যদি করতে পারে আজকে, তাহলে কালকে আমার বাচ্চার সাথেও করবে উনি অবশ্যই। ঠিক আছে, ওনার অত্যাচারের জন্য যে এই যে আমাদের পুরাতন ম্যামরা যাদের কাছে আমরা লেখাপড়া শিখছি আজকে তারা চলে যাচ্ছে, তাহলে আমাদের বাচ্চাদের শুধুমাত্র এই স্কুলে রাখার একটাই কারণ পুরাতন স্যার ম্যাডামদের মুখ চাই। ওনার উনি তো আসছে আজ তিন চার বছর ধরে, আর এই ম্যাডামরা পঁচিশ বছর ধরে, তিরিশ বছর ধরে, কেউ মনে করেন তেইশ বছর ধরে আছে। তাহলে আজকে কেন সেই ম্যাডামরা বদলি নিয়ে নিয়ে চলে যাচ্ছে? আমরা এটার বিচার চাই।
হেডমাস্টারের হচ্ছে ছেলে টু এ ক্লাস টু এ পড়ে, সেই ক্লাস টু এ পড়ে সেই বাচ্চা, হেডমাস্টারের বাচ্চা ওখানে বসে আছে ব্রেঞ্চে, ওখানে বসে থাকে, সে বসে থাকে, সে তার বাচ্চাকে শিখে দেয়, ব্যক্তিগতভাবে শিখে দেয়। আমি সেদিন যাই তাকে ধরেছি প্রমাণ সহ। ধরার পরে তা তাই হেডমাস্টার বলে যে হচ্ছে আমার বাচ্চা দুষ্টমি করে, দুষ্টমি করে, সেই কারণে আমি আমার বাচ্চার পাশে বসে আছি।
অভিযোগ রয়েছে, পরীক্ষার সময় তিনি নিজের ছেলেকে প্রশ্নপত্র বুঝিয়ে দেন। এছাড়া প্রধান শিক্ষিকার অনিয়ম, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার কারণে প্রতিষ্ঠানের কয়েকজন অভিজ্ঞ শিক্ষক অন্যত্র চলে যেতে বাধ্য হয়েছেন। সিনিয়র শিক্ষিকা রাজিয়া সুলতানা তার অশোভন আচরণের কারণে বদলি নিয়ে চলে গেছেন।
দীর্ঘ উনিশ বছর হচ্ছে আমার এখানে চাকরি করা। তো আমি এখানে এতদিন চাকরি করছি খুব ভালোই, মানসিক কোনো একটা ইয়া ছিল না, চাপ ছিল না। কিন্তু এখন আমি মানসিকভাবে খুবই অসুস্থতায় ভুগছি, অস্বস্তিতে আছি আর কি। মানসিকভাবে আমার ভালো লাগছে না বিধায় মানসিক প্রশান্তির জন্যই আমি চাপ মুক্ত হওয়ার জন্য এখান থেকে ট্রান্সফার নিচ্ছি।
মানসিক চাপটা আমি বিশেষ করে প্রধান শিক্ষকের আচরণে মানসিক চাপটা পেয়ে থাকি, আমি কষ্টও পাই। আমি একজন নরম স্বভাবের মানুষ, আমি বাচ্চাদের সঙ্গে নরম আচরণ করি। আমিও আশা করি যে আমার সঙ্গে সবাই নরমভাবে কথা বলবেন। উনি ধমক দিয়ে কথা বলেন বা ভাষার প্রয়োগও উনি ভালো করেন না।
শারীরিকভাবে অসুস্থ আরেক শিক্ষক ফারুকীকেও নানা হয়রানির শিকার হতে হচ্ছে, ফলে তিনিও বদলির আবেদন করেছেন। এমন পরিস্থিতিতে বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীরা অভিভাবকদের নিয়ে আন্দোলন শুরু করলে প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ঘটনাস্থলে উপস্থিত হয়ে সবাইকে নিয়ে সমঝোতা বৈঠক করেন। এ সময় অভিভাবকরা প্রধান শিক্ষিকার অপসারণ বা অবিলম্বে বদলির দাবি জানান।
জয়েন করার পর থেকে আমি চেষ্টা করছি স্কুলটা ভালো কিছু করার, জানি না কতটুকু করতে পারছি। আমার বিগত আমি জয়েন করার পর থেকে বিগত বছরে যে উনিশ সাল সমাপনী পরীক্ষা ছিল, যে বিগত কয়েক বছর তিন বছর রেজাল্টগুলো দেখলে বুঝতে পারবেন, আগের রেজাল্ট দেখলে বুঝতে পারবেন, পরের রেজাল্ট দেখলে বুঝতে পারবেন। তারপর স্কুলের ভৌত কাঠামোগুলোর জন্য আমি চেষ্টা করছি বিভিন্ন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার জন্য। তো এইখানে আসলে কি এই চেয়ারে বসে আমি স্কুল পরিচালনা তো করতে গিয়ে হয়তো অনেক সময় অনেক কথা আমাকে বলতে হয়েছে প্রশাসনিক কারণ, এর বাইরে কিছুই নয়। আমার মনে হয় না, আমার জানা নাই আমি কারোর সাথে কখনো খারাপ আচরণ করি, কারণ আমি আমার স্বভাবে এরকম নাই। তবে এখানে প্রশাসনের চেয়ারে বসে হয়তো অনেক সময় একটা কাজ একবার হলো দুবার হলো, আমাকে তো জোরে অনেক সময় কথা বলতে হয়েছে।
অভিযোগের বিষয়ে প্রধান শিক্ষিকা মোসাম্মদ শামীমা আক্তার বলেন, আমি কখনো শিক্ষার্থীদের গালিগালাজ করিনি কিংবা তাদের দিয়ে কোনো কাজ করাইনি। তবে প্রশাসনিক দায়িত্ব পালন করতে গিয়ে সহকর্মীদের সঙ্গে কখনো কখনো উচ্চবাচ্য হয়ে যেতে পারে। উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আজিজুর ইসলাম জানান, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে, সমাধানের চেষ্টা চলছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে। আলামিন, দেশ আমার টিভি।